শহরের পথে ঘাটে হরহামেশাই এরকম অসহায় মানুষগুলো আমাদের চোখে পড়ে। আর এরকম মানুষগুলোর প্রতি আমাদের আলাদা একটা সিম্প্যাথি কাজ করে। আমরা যে যার অবস্থান থেকে চেষ্টা করি এই অসহায় মানুষগুলোর পাশে দাঁড়ানোর। কিন্তু এই পুরো ভিডিওটি দেখলে আপনার চিন্তাটা একটু ভিন্ন হলেও হতে পারে যে আদৌ তো এইরকম মানুষগুলোকে আমাদের কি সাহায্য করা উচিত, নাকি আমাদের একটু চিন্তা ভাবনা করে মানুষকে সহযোগিতা করা উচিত। আমি এই ভিডিওটি করেছিলাম পিটাই মোড়ে। পিটাই মোড়ে রাত্রেবেলা বেশ ভারী বৃষ্টির পরে একটি লোক বেশ অস্বাভাবিক আচরণ করছিল এইখানে বসে। কিছু সময় খুব স্বাভাবিক আচরণ করছিল, আবার কিছু সময় পরপরই খুব অস্বাভাবিক আচরণ করছিল। একটা সময় মনে হচ্ছিল তিনি খুব সুস্থ স্বাভাবিক একটা মানুষ, আবার পরক্ষণেই অন্যভাবে উনি আবার নিজেকে উপস্থাপনা করছিল যে উনি খুবই অসহায় এবং উনি নড়াচড়া করতে পারে না, খুবই শারীরিকভাবে দুর্বল একটি মানুষ। তো প্রথমেই ওখানে উনি বসে যে রিক্সাওয়ালাটাকে দেখতে পাচ্ছেন, উনি তাকে বলছিল যে আমি বাইরের দিকে যাব, কিন্তু তার আগে আমাকে একটা সিগারেট কিনে দেন তো। খুব স্বাভাবিকভাবে বলছে কথাগুলো উনি। আর যেহেতু সাইডে অনেক সাউন্ড ছিল, তাই আমার ক্যামেরাতে ওনার সাউন্ডটা আমি রেকর্ড করতে পারিনি। তো লোকটি চলে গেল সিগারেট আনতে। উনি অনেকক্ষণ এখানে বসেছিল। আর এমন অবস্থায় একটা মানুষকে উনি বলছিলেন যে আমার খুবই অবস্থা খারাপ, বৃষ্টির দিনে দেখেন আমি চলতে ফিরতে পারছি না, আমাকে যদি একটা লাঠির ব্যবস্থা করে দিতেন বা একটা স্ট্যান্ডের ব্যবস্থা করে দিতেন বা হুইল চেয়ারের ব্যবস্থা করে দিতেন, আমি হয়তো বা স্বাভাবিকভাবে চলাফেরা করতে পারতাম। তো লোক দুইটা ওনার ওনাকে অনেকটা সহানুভূতি দেখিয়ে বেশ কিছু টাকা দিল যে ওনাকে একটা চলাফেরায় সহযোগিতা করবে এমন একটা স্ট্যান্ড কেনার জন্য। তো উনি টাকাটা পাওয়ার পরে বলছে যে না, এই টাকাটা হবে না, আরও কিছু লাগবে। তো যে স্যার দুইজন এখানে ছিল তাদেরকে আমি জিজ্ঞেস করলাম, এই যে ওনাকে আপনারা টাকাটা দিচ্ছেন কী হিসাব করে দিচ্ছেন? তো বললো মানুষটা চলতে ফিরতে অসুবিধা হচ্ছে। তা উনি আমাদেরকে বলছিল যে ওনার যদি আমরা কিছু টাকা দিই তো সেটা দিয়ে উনি একটা স্ট্যান্ড কিনবে অ্যান্ড then সে চলাফেরা করতে ওনার সুবিধা হবে। তো সেরকম চিন্তা করে ওনারা আবার বলে গেল যে শোনো, আমি কিন্তু আবার পরে দেখবো তুমি কিনেছো কিনা। বলছে না, আমি কিনবো। এটা বলে ওনারা চলে গেল। আর ওইখানে এভাবে বসেই ছিল বেশ কিছুক্ষণ।
আমি সহ আশেপাশের মানুষগুলো বলছিল যে এই যে লোকগুলো টাকাটা দিয়ে গেল, এটা নাকি আ প্রায়ই দেখা যায় যে ওনাকে অনেক মানুষ এভাবে টাকা দেয়, কিন্তু সে টাকাগুলো দিয়ে উনি এমন কিছু কেনে না যেটা ওনার চলাফেরা করতে সুবিধা হবে। এই যে দেখতে পাচ্ছেন, উনি কিন্তু এই লোকটা যে সিগারেট কিনতে দিয়েছিল সেটা ওনার কাছে নিয়ে আসলো। আমরা যে টাকাগুলো ওনাকে দেই যে ওনার ওনার নিজের জন্য, ওর ফ্যামিলির জন্য, অসহায় মানুষ হিসাবে, সে টাকাগুলো দিয়ে উনি কী করছে? উনি প্রথমে একটা সিগারেট কিনে সেই সিগারেটটার জন্য সেই রিক্সাওয়ালা ওয়ালাকে বলল। এখন অনেকে বলতে পারেন যে গরিব বলে কি সিগারেট খেতে পারবে না? ভাই, এটা কি খুব প্রয়োজন? প্রয়োজন না তো। যাই হোক, সেটা বাদ দিলাম। তো উনি সিগারেটটা খাওয়ার পরে কিছুক্ষণ ওখানে বসলো এবং বলল যে আমাকে এবার হচ্ছে রিক্সায় করে বয়রা নিয়ে যাও। কোনো একটা বর্ডারের কোনো একটা জায়গার কথা বলল। উনি রিক্সায় হচ্ছে ভাড়া ঠিক করে নিল যে কত টাকায় যাবে এরকম। তো এখানে উনি উঠলো। উনি চাইলে কিন্তু স্বাভাবিকভাবে উঠতে পারতো। যেহেতু রিক্সাওয়ালা মামা বলছিল যে আরে ভাই, এখন তো দিন শেষ, আর তো ইনকাম করবা না, এখন স্বাভাবিক হয়ে যাও। তো উনি স্বাভাবিক হওয়ার চেষ্টাও করলো না। যাই হোক, তারপরে হচ্ছে উনি রিক্সায় উঠলো। অ্যান্ড then রিক্সাওয়ালা মামা ওনাকে হেল্প করছিল। সবচেয়ে বড় কথা, ওনারা চাইলে কিন্তু ওনাদের ড্রেস আপটা ঠিক করতে পারতো। আমরা যেন ওনাদেরকে আরেকটু সিম্প্যাথি বেশি দেখাই, তার কারণে ওনারা ইচ্ছে করে ওনারা ড্রেস আপটা এইভাবে রাখে। আর ইনফ্যাক্ট ওনারা বাসায় গেলে একদম স্বাভাবিক মানুষ হয়ে যায়। শুধু ওনাদের এই এই বাহ্যিক যে বিষয়গুলো দেখছেন, এটা শুধুমাত্রই আমাদের সিম্প্যাথি ক্যারি করার জন্য। এবার উনি যেটা বলল যে গ্যান্ডি না কি যেন একটা নাম, সরি আমি নামটা এক্স্যাক্টলি মনে নাই, যে আমি এটা নিব বা এটা খাবো, তার জন্য আমার একটা পলি লাগবে। তো উনি একটা পলি দিয়ে নিল। সম্ভবত এটি একটি নেশাদার জাতীয় দ্রব্য, যেটা সেবন করার জন্য উনি পলিথিনটা নিল। তো তারপরে উনি চলে গেল। তা আমার কথা হচ্ছে এই যে এই যে আমরা টাকা পয়সা ওনাদেরকে যেটা ভেবে দেই, ওনারা সে টাকা পয়সাগুলো কত বাজেভাবে ইউজ করে। সেক্ষেত্রে আমি বলবো যে এখন থেকে আমরা যারা এই অসহায় মানুষগুলোর পাশে দাঁড়াই, অবশ্যই আমরা দাঁড়াবো, কেন দাঁড়াবো না? কারণ দু একজনের জন্য সবাই তো খারাপ না। তবে আমরা একটু সচেতন হই, এরকম মানুষগুলোকে সহযোগিতা করার সময় একটু চিন্তাভাবনা করে তাদেরকে সহযোগিতা করি। আমার মনে হয় আমাদের টাকাটাও ঠিক জায়গায় পৌঁছাবে এবং সঠিক মানুষ আমাদের এই যে অর্থগুলো আমরা তাদেরকে দিই সঠিক কাজে নিশ্চয়ই ব্যবহৃত হবে। এ বিষয়ে আমি চাইব আপনারা সচেতন।